অরবিন্দ,
জি।
বিকেলে একটু ঘুরতে নিয়ে যাবে?
হুম।
কি পরব?
নীল শাড়ি, নীল টিপ, খোলা চুল।
তোমার বেলি ফুল পছন্দ?
হ্যাঁ।
তবে একজোড়া বেলি ফুলের মালা সঙ্গে এনো।
হুম, এই ভুল ক্ষমার অযোগ্য নয়।
আচ্ছা, ভালোবাসায় ফুল কি খুব সামান্য?
ভালোবাসায় ফুল বিনিময়ের মতো মূল্যবান সুন্দর বিনিময় আর কিছু হয় না।
আচ্ছা, মানুষ ক বছর বাঁচে?
জীবন একটা অনিশ্চিত অবসর, নির্দিষ্ট সময় হয় না।
এই অনিশ্চিত জীবনেও তবে কেন মানুষ চায়?
স্বল্প এই অবসরেও কারোর পাশে হাঁটতে হাঁটতে দু চারটে মন খারাপের কারণ যেন বলে নেওয়া যায়।
আমরা মানুষরা কি ভীষণ লোভী?
হ্যাঁ, ভালোবাসা গ্রহণের লোভ, সঙ্গে পৃথিবীর সবচেয়ে বোকা প্রাণী। এই যে একটু সামান্য ভালোবাসা পেলে কেমন বোকার মতো একটা জীবন বিনামূল্যে খরচ করে ফেলি।